আন্তর্জাতিক নববর্ষ 2024-এর শুভেচ্ছা দিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজ কল্পতরুর পূর্ণপ্রভাতে আমরা এসে পৌঁছেছি বলরাম মন্দিরের সামনে। আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ আমার গলা মৌনব্রতে যাওয়াই শ্রেয় মনে করছে। আজ আমার বকলমে বলরাম মন্দিরের ভেতরে গল্প শোনাবে আমার ভাই স্বর্ণাভ সেন।
আজ ইংরেজি নববর্ষ 2024-এর প্রথম দিনে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুভ দিনটি শুরু করছি। আমাদের প্রথম ভিডিও শুরু হয়েছিল যে ঐতিহাসিক বাড়ির গা ঘেঁষে, আজ কল্পতরুর পবিত্র দিনে দেখব সেই বলরাম মন্দির। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের গৃহী ভক্ত এবং স্বামী বিবেকানন্দের বন্ধু জিসি ঘোষের বাড়ির ঢিলছোড়া দূরত্বেই এই বাড়ির অবস্থান। ঠাকুর শ্রী রামকৃষ্ণের কেল্লা নামে পরিচিত এই বাড়িতেই 1897 সালের 1 মে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন ও মঠের বীজ প্রতিষ্ঠা করেছিলেন। বাড়িতে ঢুকতেই প্রথমে নজর কাড়বে সুন্দর করে সাজানো উঠোন এবং তার চারপাশের বারান্দা। বাঁদিকে কাঠের সিঁড়ি দিয়ে উঠে গেলে যেন ফিরে যাওয়া যায় সেই সময়ে। ইতিহাস যেন তার সবটা নিয়ে আজও মূর্ত। কালের গভীরের প্রত্যেকটি ইতিহাসই এখানে গুরুত্ব সহকারে লেখা রয়েছে। এই ভিডিওর এই জায়গাগুলি পজ করে আপনারা সেগুলো পড়ে নিতে পারেন। উপরে উঠে গেলেই পেয়ে যাব আমরা টানা বারান্দা। আজ থেকে প্রায় 250 বছর আগে এই বাড়ির মূল অংশ নির্মিত হয়েছিল। শ্রী রামকৃষ্ণের ভক্ত শ্রী বলরাম বসুর এই বাড়িতে মা সারদা নিজে থাকতেন। স্বামী বিবেকানন্দ ও শ্রী রামকৃষ্ণ বহুবার এই বাড়িতে এসেছেন। এই বারান্দায় শ্রী রামকৃষ্ণ নিজের হাতে রথ টেনেছিলেন। শ্রীরামকৃষ্ণ কথামৃতের পঞ্চম পরিচ্ছেদে 1885 সালের 14ই জুলাইয়ের রথযাত্রার বিবরণ সবিস্তারে বর্ণনা করা আছে। আজও রথযাত্রার পুণ্যতিথিতে ভক্তকুলের প্রচুর ভিড় হয়। এই বারান্দার পাশেই বাড়ির অন্যান্য অংশে রয়েছে বিভিন্ন ঘর এবং তাদের গুরুত্ব অপরিসীম। রয়েছে শ্রীমা অর্থাৎ শ্রী সারদা মায়ের ঘর ও তার পূজার ঘর, এই সেই ঘর।
যেখানে মায়ের ছবি পূজিত হচ্ছে। এবার আগের পথ ধরে আমরা চলে যাব মূল মন্দিরে, যেখানে শ্রী রামকৃষ্ণ ভক্তদের সাথে দেখা করতেন এবং তার অগাধ আধ্যাত্মিক ও দার্শনিক জ্ঞানের ভাণ্ডার ভক্তকুলের মধ্যে উজাড় করে বেরিয়ে দিতেন। আজ সেখানেই ঠাকুরমা ও স্বামীজির ছবিতে পূজা অর্চনা করা হয়। এই বিশাল হলঘরেই ভক্তরা ধ্যান করতে পারেন, সন্ধ্যারতি দেখতে পারেন। আপনাদের বছরের প্রথম দিনের পূজার সাক্ষী রেখে এই ভিডিওটি শেষ করলাম।